এমন কেন হয় যাকে আমরা ভালোবাসি, আমরা তার আসক্তিতে পড়ে যাই? এটা কি সত্যিই ভালোবাসা, নাকি অন্য কিছু? কেন আমরা সেই মানুষটা থেকে দূরে যেতে পারি না? যদি তোমার মনে হয় এটা তোমার ভালোবাসা, তাহলে তুমি এখনও কল্পনায় বাস করছ। যদি সত্য জানতে না চাও তাহলে তুমি এই ভিডিওটা স্কিপ করতেই পারো। Stoic mindset Bangla চ্যানেলে এক চিন্তা বদলে দেওয়া ভিডিওতে তোমাকে স্বাগতম। তুমি কি কখনো ভেবেছ কেন তুমি সেই সম্পর্কেই আটকে আছো যা তোমাকে কষ্ট দেয়? তুমি জানো তুমি সুখী নও। তুমি বুঝতে পারছ এই সম্পর্ক তোমার সব শক্তি শুষে নিচ্ছে। তুমি বুঝেও গেছো যে সেই মানুষটা কোনোদিন বদলাবে না। তবুও তুমি আটকে আছো। তুমি চলে যাওয়ার চেষ্টা করেছ, নিজেকে কথা দিয়েছ এবার সব বদলে যাবে, কিন্তু প্রতিবার কিছু না কিছু তোমাকে আবার টেনে আনে। কেন? তোমার এখনও যথেষ্ট কষ্ট হয়নি যে তুমি সত্যিই চলে যেতে পারো। সত্যিটা হল, এর উত্তর সেই মানুষটার মধ্যে নেই। না তারা খুব বুদ্ধিমত্তার সঙ্গে তোমাকে ম্যানিপুলেট করেছে বলে, না তুমি তাদের খুব ভালোবাসো বলে, না এমনকি আগের সুন্দর সময়ের আশায় যে সেটা আবার ফিরে আসবে। আসলে এই সম্পর্ক তোমার ভিতরে এমন কিছু জাগিয়ে তুলেছে যেটা তুমি কোনোদিন ভালো করে বুঝতে পারোনি। এমন কিছু যেটা এই সম্পর্ক বারবার আরও শক্তিশালী করেছে। তোমার অপূর্ণ চাহিদা, পুরনো ক্ষত এবং একা থাকার ভয়। টক্সিক সম্পর্ক শুধু ঝগড়া, মিথ্যা আর প্রতারণার গল্প নয়। এটা সেই ভিতরের প্যাটার্নগুলোর গল্প যেগুলো আমরা নিজেরাও বুঝতে পারি না। যেমন শৈশবের ক্ষত যা কোনোদিন সারেনি, মনোযোগ পাওয়ার তীব্র ইচ্ছে বা স্বীকৃতির আসক্তি, আশা আর বিভ্রান্তির এক গোলক ধাঁধা যেটাতে আমরা ঘুরতেই থাকি। তুমি আসলে সেই মানুষটার সাথে আটকে নেই, তুমি সেই অনুভূতির সাথে বাঁধা পড়ে গেছ যেটা এই সম্পর্ক বারবার তোমাকে দেয়। আর এই কারণেই শুধু সম্পর্কটা শেষ করলেই হয় না। তুমি হয়তো তার থেকে দূরে যেতে পারো, কিন্তু তোমার ভিতরে কিছু একটা আছে যেটা তোমাকে আবার সেখানে টেনে আনে। ভালো মুহূর্তগুলোর স্মৃতি, খারাপ সময়ের জন্য অজুহাত, আর সেই প্রশ্ন, একবার আরেকবার চেষ্টা করা উচিত কিনা। কারণ সমস্যাটা শুধু সম্পর্ক নয়, সমস্যাটা সেই আবেগের বন্ধন যেটা এই সম্পর্কে তৈরি হয়েছে। এমন এক বন্ধন যা তোমার চিন্তাভাবনাকেও বদলে দেয়, যাতে তুমি সেসবও সহ্য করে ফেলো যেগুলো একসময় তোমার মূল্যের বিরুদ্ধে ছিল। একটা সময় ছিল যখন তুমি প্রতিজ্ঞা করেছিলে যে এরকম কিছু কখনো সহ্য করবে না, কিন্তু এখন অনেক হয়েছে। এই ভিডিও তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয় এবং বলার জন্য নয় যে তুমি দুর্বল বা তোমার সাহস নেই।
বরং ঠিক উল্টোটা। এই ভিডিও তোমাকে উপলব্ধি দেওয়ার জন্য, যাতে তুমি স্পষ্ট দেখতে পারো আসলে তোমার সঙ্গে কি ঘটছে। কারণ বোঝার মাধ্যমেই নিয়ন্ত্রণ ফিরে আসে, আর যখন নিয়ন্ত্রণ তোমার হাতে থাকে, তখনই তুমি সত্যি সত্যিই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারো। যদি তোমার কোনো অংশ এমন মনে করে যে সে আটকে পড়েছে, যে তার বেরিয়ে যাওয়া উচিত কিন্তু পারছে না, তাহলে এই ভিডিও তোমার জন্য। কেননা শুরু থেকে শুরু করি। আমরা সবাই যখন এই পৃথিবীতে আসি, তখন আমাদের ভিতরে থাকে এক গভীর আকাঙ্ক্ষা, সংযোগের, আপন করে নেওয়ার। আমাদের মস্তিষ্ক শৈশব থেকেই এমনভাবে প্রোগ্রাম হতে থাকে যাতে সে নিরাপত্তা ও কল্যাণকে সেই রকম ভালোবাসা আর আপনতার অভিজ্ঞতার সাথে জুড়ে দেয় যেটা আমরা পেয়েছিলাম। যদি আমাদের শৈশব এমন হয় যেখানে ভালোবাসা ও যত্ন সবসময় এক সুশৃঙ্খল, স্বাস্থ্যকরভাবে মেলে, তাহলে আমরা শিখি যে সম্পর্কগুলো ভরসাযোগ্য হয় এবং ভালোবাসা এক নিরাপদ আশ্রয়। কিন্তু যদি আমাদের ভালোবাসা অপূর্ণ হয়, কখনো কাছে টেনে নেওয়া, কখনো দূরে ঠেলে দেওয়া, বা ভালোবাসা ও ঘৃণার এক অদ্ভুত মিশ্রণ, তাহলে আমাদের মস্তিষ্ক শিখে ফেলে অন্য কিছু। যে ভালোবাসা পাওয়া কঠিন, যে ভালোবাসা দুর্বল, আর সেটিকে পেতে হলে লড়াই করতে হয়, নিজেকে প্রমাণ করতে হয়। সেখান থেকেই শুরু হয় আসল সমস্যা। যদি তোমার শৈশব এমন হয় যেখানে ভালোবাসার সাথে ব্যথাও জড়িত ছিল, তাহলে তোমার ভিতরে এমন এক প্যাটার্ন গেঁথে গেছে যা আজও তোমার পছন্দ ও সম্পর্কের দিশা ঠিক করে দিচ্ছে। এখন যখন কেউ তোমার সাথে সবসময় ভালো ব্যবহার করে, স্থির ও নির্ভরযোগ্য থাকে, তখন তোমার মনে হতে পারে সে নকল, একঘেয়ে বা বেশি ভালো, কারণ সে তোমার পরিচিত প্যাটার্নের সাথে মেলে না। কিন্তু যখন কেউ তোমাকে মাঝে মাঝে ভালোবাসে, আবার কখনো রেগে যায় বা আঘাত করে, তখন তোমার মস্তিষ্ক সাথে সাথে সেই প্যাটার্ন চিনে ফেলে। হ্যাঁ, এটাই তো ভালোবাসা, এমনই তো হয়েছিল। আর ঠিক তখনই তুমি আটকে পড়ো সেই আবেগের জালে, কারণ তুমি সেই মানুষটার সঙ্গে নয়, সেই অনুভূতির সঙ্গে জড়িয়ে পড়ো যা সে তোমার ভিতরে জাগিয়ে তোলে, এক পুরনো চেনা অনুভূতি, যেমনটা শৈশবে ছিল। তোমার ভিতরে শুরু হয় এক অজানা যুদ্ধ, এবার সব ঠিক করে দেওয়ার, এইবার নিজেকে এতটাই যোগ্য প্রমাণ করার যে হয়তো এবার ভালোবাসা পূর্ণ মিলবে, এইবার প্রত্যাখ্যানকে গ্রহণে রূপান্তর করার। আর এটাই সেই কারণ যার জন্য টক্সিক সম্পর্ক থেকে বের হওয়া এত কঠিন হয়ে পড়ে। হারানোর ভয়। যখন তোমার বন্ধনটাই অনিশ্চয়তার উপর ভিত্তি করে গড়ে ওঠে, তখন সেই মানুষটিকে হারানোর চিন্তাই যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। এই কারণে না যে তুমি তাদের ছাড়া বাঁচতে পারবে না, বরং এই কারণে যে তাদের চলে যাওয়ায় তোমার সেই অপূর্ণ অংশটা আবার একা পড়ে যাবে।
তোমার ভিতরে কোথাও একটা গল্প চলছে, এই সম্পর্কটা ঠিক করে দেখাতে হবে, প্রমাণ করতে হবে যে তুমি এর যোগ্য। যদি তুমি আরও একটু চেষ্টা করো, তাহলে হয়তো সে তোমায় সেই ভালোবাসা দেবে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছ। কিন্তু সত্যি হল, তোমার কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। এই সম্পর্কটা তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা পরীক্ষার কোনো মাপকাঠি নয়। সমস্যাটা তোমার মধ্যে নয়, আর সমাধান সেই মানুষটার কাছেও নেই। এই জাল থেকে বেরোনোর প্রথম ধাপ হল বোঝা, সেই সত্যিটাকে দেখতে পারা যা তোমার চোখের সামনে আছে। আর এখান থেকেই আমরা আসি সেই আসল কারণের দিকে যা তোমাকে বারবার এই সম্পর্কে আটকে রাখে। এটা এক ধরনের মানসিক প্রক্রিয়া যা একেবারে আসক্তির মতো কাজ করে। আর অদ্ভুত ব্যাপার হল, এই সম্পর্কের কষ্ট কখনো কখনো তোমার কাছে পুরস্কারের মতো মনে হতে শুরু করে। মানে ভালোবাসা আর অবহেলার পালাক্রমে আসা এই চক্রটিকে বোঝা এটিকে ভাঙার চাবিকাঠি হতে পারে। এবার একটু ভাবো, কতবার এমন হয়েছে যে এই সম্পর্ক তোমাকে খুব কষ্ট দিয়েছে, কিন্তু হঠাৎ একদিন সবকিছু একেবারে পরীর গল্পের মতো মনে হতে থাকে। সেই মানুষটা ঠিক সেই রকম হয়ে যায় যেমনটা তুমি সবসময় চেয়েছিলে। সেই মুহূর্তটা এত বিশেষ লাগে যে তুমি আবার সবকিছু নিয়ে ভাবতে শুরু করো, আবার আশা করতে থাকো হয়তো এবার সব বদলে যাবে। তুমি সেই কয়েকটা ভালো মুহূর্তকেই সত্যিকারের ভালোবাসা ধরে নিও, আর বাকি সব কষ্টকে এমন কিছু ভাবো যা অতিক্রম করা সম্ভব। কিন্তু এটা ভালোবাসা নয়, এটা আসক্তি। আর এই আসক্তিকে বাঁচিয়ে রাখার সবচেয়ে শক্তিশালী মানসিক কারণ হল ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট। চলো এটাও বুঝে নিই। এই ধারণাটা প্রথম ব্যাখ্যা করেছিলেন মনোবিজ্ঞানী বিএফ স্কিনার। তিনি দেখিয়েছিলেন, যখন কোনো পুরস্কার মাঝে মাঝে একেবারে অনিশ্চিতভাবে দেওয়া হয়, তখন আমাদের মস্তিষ্ক সেই জিনিসটির সঙ্গে আরও বেশি জড়িয়ে পড়ে, কারণ আমরা কখনোই জানি না যে পরের ভালো মুহূর্তটা কখন আসবে। তাই আমরা লেগেই থাকি সেই এক মুহূর্তের আশায়। বিএফ স্কিনার যখন প্রাণীদের ওপর অভ্যাস ও শর্তায়িত আচরণের পরীক্ষা করেন, তখন তিনি একটি চমকপ্রদ বিষয় আবিষ্কার করেন। কোনো অভ্যাসে কাউকে সবচেয়ে বেশি বেঁধে রাখার উপায় হল মাঝে মাঝে অনিশ্চিতভাবে পুরস্কার দেওয়া। যেমন, যদি প্রতিবার ইঁদুরকে লিভার চাপলে খাবার দেওয়া হয়, তাহলে সে কিছুদিন পর তাতে আগ্রহ হারিয়ে ফেলে। কিন্তু যদি খাবার কখনো কখনো কোনো প্যাটার্ন ছাড়াই দেওয়া হয়, তাহলে ইঁদুর পাগলের মতো লিভার চাপতে থাকে, প্রতিবার এই আশায় যে হয়তো এবার কিছু পাওয়া যাবে। এবার সেই ইঁদুরের জায়গায় একজন মানুষকে বসাও, আর লিভারের জায়গায় তোমার সম্পর্ককে। ঠিক একই প্যাটার্ন, একই প্রভাব।
যদি সামনের মানুষটা সব সময় খারাপ হতো, তাহলে তুমি অনেক আগেই ছেড়ে চলে যেতে। কিন্তু সে মাঝে মাঝে তোমাকে একটু ভালোবাসা, একটু আপনতা দেয়, একেবারে এলোমেলোভাবে, কোনো কারণ ছাড়াই, আর তুমি আবার আশা করতে শুরু করো, আবার চেষ্টা করতে থাকো, হয়তো এবার সব ঠিক হয়ে যাবে। এটাই সবচেয়ে বিপজ্জনক খেলা, কারণ এই পদ্ধতি তোমাকে ধীরে ধীরে অল্পে খুশি থাকতে শেখায়। প্রথমে হয়তো তুমি সম্মান চেয়েছিলে, সমতা চেয়েছিলে, প্রতিশ্রুতির আশা করেছিলে, কিন্তু এত উত্থান পতনের পর এখন তোমার কাছে সম্পর্কের সংজ্ঞাই বদলে গেছে। এখন তুমি এমন এক ভাঙা সম্পর্কেও সন্তুষ্ট থাকতে শিখে গেছ, শুধুমাত্র এই কারণে যে মনের এক কোণে তুমি আজও সেই ভালো মুহূর্তটাকে আবার পেতে চাও, যেটা ইঁদুর লিভার চাপলে পেত। তুমি নিজেকে বোঝাতে থাকো, হয়তো যদি আমি একটু বেশি সহনশীল হই, একটু আরও ধৈর্য ধরতে পারি, বা নিজেকে একটু বদলে ফেলি, তাহলে সে আবার সেই আগের মতো হয়ে যাবে। কিন্তু এটাই হল আসল ফাঁদ, কারণ এই সম্পর্ক কোনোই শুধুমাত্র ভালোবাসার জন্য ছিল না, এটা ছিল কন্ট্রোলের জন্য। টক্সিক মানুষ, সে ইচ্ছাকৃত হোক বা না হোক, এটা বুঝে গিয়েছে যে তোমাকে বেঁধে রাখতে হলে নিয়মিত ভালোবাসা দেওয়ার দরকার নেই, মাঝে মাঝে একটু ভালোবাসা দেওয়াই যথেষ্ট। এতটাই যে তুমি আশা ছাড়তে পারো না, এতটাই যে তুমি লেগে থাকতে বাধ্য হও। আর এ কারণেই ছেড়ে চলে যাওয়া এত কষ্টের, কারণ তুমি শুধু একটা সম্পর্ক ছাড়ো না, তুমি একটা আশা ছাড়ো, সেই কল্পনা ছাড়ো যে একদিন সব ঠিক হয়ে যাবে। ওটা ভাঙা খুব কষ্টকর হয়, কিন্তু এটা প্রয়োজনীয়, কারণ যতক্ষণ তুমি এই খেলায় জড়িয়ে থাকো, ততক্ষণ তোমার নিজস্ব পরিচয় ধীরে ধীরে মুছে যেতে থাকে। তুমি ভুলে যেতে থাকো যে তুমি কি ডিজার্ভ করো। তুমি নিজের ওপর সন্দেহ করতে শুরু করো। তুমি প্রতিটি বিষয়ে নিজেকেই দোষী ভাবতে শুরু করো। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, সামনের মানুষটিও তোমাকে বিশ্বাস করিয়ে দিতে থাকে যে এই সব কিছু আসলে তোমারই দোষ, তুমি বাড়িয়ে ভাবছ, এমন কিছু হচ্ছেই না। যদি তুমি কখনো নিজের কাছে এই প্রশ্ন করো, আমি কি পাগল হয়ে যাচ্ছি? আমি কি খুব বেশি ভাবছি? এই সব কিছু কি শুধু আমার কল্পনা? তাহলে এখন সময় হয়েছে একটা খুবই জরুরি সত্য বুঝে নেওয়ার, তোমার ওপর মানসিক খেলা খেলা হচ্ছে। গ্যাসলাইটিং, প্রজেকশন এবং ইমোশনাল ম্যানিপুলেশন, এইগুলো সেই মনস্তাত্ত্বিক অস্ত্র যা তোমার সত্যিটাকেই বিকৃত করে, এমনকি তোমাকে তোমার নিজের চিন্তাভাবনার ওপর সন্দেহ করতে বাধ্য করে। গ্যাসলাইটিং হল এক ধরনের মানসিক কৌশল, যেখানে সামনের মানুষটা বারবার তোমার অনুভূতি, তোমার স্মৃতি এবং এমনকি তোমার মানসিক অবস্থা নিয়েও প্রশ্ন তোলে। এতটাই যে তুমি নিজেই তোমার সত্যি নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ো। কেন এটা করা হয়? কারণ যখন তুমি নিজের অভিজ্ঞতার ওপরই বিশ্বাস রাখতে পারো না, তখন তুমি আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ো সেই ব্যক্তির ওপর যে তোমার সঙ্গে এই খেলা খেলছে। কিন্তু গ্যাসলাইটিং কিভাবে কাজ করে?
ধরো তুমি সম্পর্কে কিছু ভুল দেখতে পেলে, কোনো মিথ্যে, কোনো অসঙ্গতি বা অদ্ভুত আচরণ, এবং তুমি সেটা নিয়ে কথা বলতে চাইলে। কিন্তু উত্তর কি পাও? তুমি সবকিছু নিয়ে বাড়াবাড়ি করো, তুমি খুব সেন্সিটিভ, এমন কিছু ঘটেনি, তুমি কল্পনা করছ, তোমার সব কিছুর মধ্যেই সমস্যা দেখা যায়। এইভাবে তারা তোমার মনে এমন একটা ফাঁদ তৈরি করে যাতে তুমি প্রতিবার নিজের অনুভূতিগুলো নিয়ে দ্বিধায় পড়ে যাও। আমি কি সত্যিই ভুল বুঝলাম? তুমি নিজেকে প্রমাণ করার জন্য পুরনো চ্যাট ঘাঁটো, কথোপকথনের টুকরো মনে করার চেষ্টা করো, প্রমাণ খুঁজতে থাকো। কিন্তু প্রতিবার নতুন ঝগড়ার সঙ্গে সঙ্গে সত্যিটা আরও ধোঁয়াটে হয়ে যায়। যেসব ব্যাপার একসময় পরিষ্কার ছিল, এখন সন্দেহে পরিণত হয়। এইভাবে তুমি তোমার নিজের সত্য থেকে দূরে সরে যাও আর নির্ভর করতে থাকো সেই ব্যক্তির সত্যের ওপর। এখন আসি প্রজেকশনে। এখানে সেই ব্যক্তি তার নিজের দোষগুলো তোমার ওপর চাপিয়ে দেয়। সে যদি মিথ্যে বলে, বলে তুমি বিশ্বাসযোগ্য নও। সে যদি প্রতারণা করে, বলে তুমি আমাকে ঠকাচ্ছ। সে যদি রেগে যায়, বলে তুমি আমাকে রাগিয়ে তুলছ। সবকিছু উল্টো করে দেওয়া হয়। আর ধীরে ধীরে তুমি এই মিথ্যাকে সত্য বলে মানতে শুরু করো। তোমার ভেতর তৈরি হয় এক ধরনের ভ্রান্ত গিল্ট, একটা বোঝা যা আসলে তোমার ছিলই না, কিন্তু এখন তুমি সেটা বইছ। এটাই হল টক্সিক সম্পর্কের আসল নিষ্ঠুরতা, তোমাকে তোমার নিজের পরিচয় থেকে বিচ্ছিন্ন করে ফেলা, তোমার চিন্তাভাবনা ভেঙে দেওয়া, আর তারপর তোমাকে সেই মানুষটার ওপর নির্ভরশীল করে তোলা যে এই কষ্টগুলো তোমাকে দিয়েছে। যদি এই সব কিছু তুমি অনুভব করে থাকো, তাহলে মনে রেখো, তুমি পাগল নও, তুমি বেশি ভাবছ না, তুমি ভুল করছ না, তুমি এক গভীর মানসিক কৌশলের মধ্য দিয়ে যাচ্ছ। আর এখন যখন তুমি এটা বুঝতে শুরু করেছ, এটাই সেই প্রথম পদক্ষেপ যার মাধ্যমে তুমি আবার নিজেকে ফিরে পেতে পারো। টক্সিক সম্পর্কে ব্যবহৃত এই মানসিক কৌশলগুলো শুধু তোমাকে তর্কে হারানোর জন্য নয়, এদের আসল উদ্দেশ্য হল তোমার চিন্তাভাবনাকে ভেঙে ফেলা, তোমাকে মানসিকভাবে ক্লান্ত করা এবং তারপর তোমাকে নিয়ন্ত্রণ করা। যখন একজন মানুষ ইমোশনালি ভেঙে পড়ে, যখন তার আত্মসম্মান ধুলোয় মিশে যায়, যখন সে নিজের বিচার বুদ্ধিতেই সন্দেহ করতে শুরু করে, তখন সে সেই মানুষটার কথাকে সত্যি বলে মানতে শুরু করে যে আসলে তাকে ধ্বংস করছে। কিন্তু প্রশ্ন হল, যদি এখন তুমি সবকিছু বুঝতে পারছ, তবুও কেন তুমি এখনও আটকে আছো? কেন তুমি আজও সেই দরজার বাইরে পা রাখতে পারছ না, যখন তোমার জানা আছে যে এই সম্পর্ক তোমাকে ভেঙে দিচ্ছে?
তাহলে এখনও এত ভয় কেন? উত্তর হল একাকিত্বের ভয় এবং সেই ভুল ধারণা যে ভালোবাসা সবকিছু বদলে দেবে। চলো এখন আমরা এই একাকিত্বকে একটু ভালোভাবে বুঝি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে, একলা থেকো না। আমাদের বোঝানো হয়েছে একাকিত্ব মানেই দুর্বলতা, ব্যর্থতা। প্রতিটি সিনেমা, প্রতিটি গান, প্রতিটি সোশ্যাল মিডিয়া পোস্ট বলে, তোমার জীবন তখনই পূর্ণ হবে যখন কেউ তোমাকে ভালোবাসবে। যেমন, যদি তুমি সিঙ্গেল হও, তাহলে নিশ্চয়ই তোমার ভেতর কিছু সমস্যা আছে। এখন ভাবো, তুমি এমন এক সম্পর্কে আছো যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে, যেখানে তোমাকে বারবার বিশ্বাস করানো হয়েছে যে তোমাকে আর কেউ বুঝবে না, তোমাকে আর কেউ এতটা ভালোবাসতে পারবে না, তুমি যেমন, তোমাকে কেবল আমিই গ্রহণ করতে পারি। তখন তোমার মন বিশ্বাস করে ফেলে, এই হয়তো আমার যোগ্যতা। তুমি নিজেকেই বোঝাতে শুরু করো, চলে যাব, সহ্য করে নেব, অন্তত কেউ তো আছে। কিন্তু সত্যিটা হল, তোমাকে ভালোবাসা পাওয়ার জন্য ভেঙে পড়তে হবে না, তোমাকে গ্রহণ করার জন্য নিজেকে মুছে ফেলতে হবে না। অপূর্ণ, মিথ্যে ভালোবাসায় আটকে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। একাকিত্ব ব্যথা দিতে পারে, কিন্তু সেখান থেকেই শুরু হয় সুস্থ হওয়া। এখন কথা বলি, এই চক্র থেকে কিভাবে বের হওয়া যায়, কিভাবে আবার নিজেকে ফিরে পাওয়া যায়। তুমি যেটাকে একাকিত্ব ভাবছ, সেটা আসলে ইমোশনাল উইথড্রয়াল। হ্যাঁ, কথাটা কঠিন, কিন্তু সত্য। টক্সিক রিলেশনশিপ এক ধরনের অ্যাডিকশন তৈরি করে। তুমি সেই মানুষটার সঙ্গে না, তুমি বাঁধা পড়ে গেছ সেই আশার সঙ্গে, যা কোনোদিনও পূরণ হবে না। মনে পড়ে সেই শুরুটা, যখন মনে হতো এই মানুষটাই পারফেক্ট। প্রতিটি মুহূর্তে ছিল এক ধরনের জাদু। মনে হতো এটাই আমার চিরকালীন সঙ্গী। এখনও তুমি সেই শুরুর মানুষটাকে খুঁজে চলেছ, যে আসলে এখন কেবল একটা স্মৃতি। তুমি ভাবো, আর একটু ধৈর্য ধরলে, আর একটু বুঝে চললে, হয়তো আবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু এটাই তো আসল ফাঁদ। তুমি ভালোবাসায় নয়, তুমি পরিবর্তনের ভ্রমে আটকে আছো। তুমি আসক্ত হয়েছ সেই অতিরিক্ত মিষ্টি মুহূর্তগুলোতে, যা প্রতিবার কষ্টের পরে দেওয়া হয়, শুধু এই জন্য যাতে তুমি আবার থেকে যাও। সত্যিকারের পরিবর্তন তখনই আসে যখন কেউ নিজের ভেতর থেকে বদলাতে চায়, এটা থেকে নয় যে তুমি তাকে ভালোবেসে ফেলেছ বলে, বা যে তুমি নিজেকে মুছে দিয়েছ বলে। এখন নিজেকে জিজ্ঞেস করো, কতবার সে প্রতিশ্রুতি দিয়েছে যে সে বদলাবে? কতবার সে অজুহাত বানিয়েছে? কতবার তুমি বিশ্বাস করেছ এইবার সত্যিই সব ঠিক হয়ে যাবে। যদি প্রতিবারই ফলাফল এক হয়ে থাকে, তবে হয়তো এই সম্পর্ক কখনো বদলানোর জন্য ছিলই না। এখন আসি পরবর্তী ধাপে, ইমোশনাল ডিটক্স কিভাবে করব? কিভাবে সেই মানুষটির অনুপস্থিতিতেও নিজেকে সম্পূর্ণ মনে করব? কিভাবে নিজের ভেতরের সেই হারিয়ে যাওয়া শক্তিকে আবার জাগিয়ে তুলব? তারপরও তুমি আটকে পড়ো। যখন যন্ত্রণা সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখনও ভিতর থেকে একটা আওয়াজ আসে, আমি কি ভুল করছি? আমি কি আর কখনো এমন অনুভব করতে পারব? এইটাই তো আসল কারণ। টক্সিক সম্পর্ক ছেড়ে যাওয়া শুধু একটা যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নয়। তুমি জেনেও যাও যে এই সম্পর্ক তোমাকে ধ্বংস করছে, তবুও সেটা ছাড়তে পারো না, কারণ এটা শুধু ভালোবাসা ছিল না, এটা ছিল এক ধরনের ইমোশনাল অ্যাডিকশন। প্রতিবার যেটুকু ভালোবাসা তুমি পেয়েছিলে, সেটাই তোমাকে বেঁধে রেখেছিল। প্রতিদিন সব ঠিক হয়ে যাবে এই আশাটাই একটা নতুন ডোজ হয়ে উঠেছিল, একটা নতুন মিথ্যে প্রত্যাশা, যা গভীরভাবে মনে গেঁথে গিয়েছিল। তাই যেমন করে কেউ নেশা ছাড়ে, ঠিক তেমনি এই সম্পর্ক থেকেও বেরোনো একটা ইমোশনাল ডিটক্স। এখন প্রশ্ন হল, কিভাবে ভাঙব এই জাল? চলো জেনে নিই। যদি সত্যিই সুস্থ হতে চাও, তাহলে নো কন্ট্যাক্ট একদমই নয়। না মেসেজ, না ফোন কল, না বন্ধু হয়ে থাকব, না একবার শেষবারের মতো কথা বলি। প্রতিবার যখন তুমি আবার তার সঙ্গে যোগাযোগ করো, তুমি আবার সেই ইমোশনাল গোলক ধাঁধায় পড়ে যাও, আবার সেই বিভ্রান্তি, আবার সেই কষ্ট। কি জানি যদি সে বদলে যায়, কি জানি যদি এবার সে বোঝে। শোনো, যদি সত্যিই বোঝার ক্ষমতা থাকত, তাহলে এতদিনে সে বদলে যেত। যে মানুষ তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, সে তোমার মঙ্গল কখনো চাইবে না। কিন্তু আমি ক্লোজার চাই। ক্লোজার বাইরের কিছু নয়, ক্লোজার কোনো উত্তর নয়, ওটা কেবল একটা অজুহাত আরও একবার থেকে যাওয়ার জন্য। তাই তাকে যেতে দাও। উইথড্রলকে ভয় পেও না। তার থেকে দূরে গেলে শুরুতে অনেক ফাঁকা ফাঁকা লাগবে। তোমার মন বারবার তাকে খুঁজবে, যাকে একসময় তুমি সম্পূর্ণ হবার রাস্তা ভেবেছিলে। কিন্তু এটা ভালোবাসা নয়, এটা উইথড্রল। তোমার মন শুধু সেই ভালো মুহূর্তগুলো মনে করিয়ে দেবে, তার কথা, তার হাসি, সেই ছোট ছোট মুহূর্তের উষ্ণতা। কিন্তু এইটাই তো সবচেয়ে বড় প্রতারণা, কারণ খারাপ সময়টাও ছিল ঠিক ততটাই সত্য, আর সেটাই তো তোমাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। আবার সেই বিষের ছোট্ট এক ডোজ নেবে, নাকি এবার পুরোপুরি ডিটক্স করে নিজের ভেতরের শান্তিকে আবার ফিরে পাবে? নিজেকে আবার ফিরে পাও। টক্সিক সম্পর্ক শুধু তোমার হৃদয় ভাঙে না, তারা তোমার পরিচয় ভেঙে ফেলে। তারা তোমাকে শেখায় নিজের ওপর সন্দেহ করতে, নিজের চাহিদাকে চেপে রাখতে, নিজের কণ্ঠস্বরকে চুপ করিয়ে দিতে, আর নিজেকে শুধু অন্যের অনুমোদনের মাধ্যমে দেখতে। কিন্তু সেই মানুষ তুমি ছিলে না। সেই ছিল এক রূপ, যেটা তৈরি হয়েছিল ভয়, মানসিক প্রতারণা আর ভাঙা প্রত্যাশার হাত ধরে। এখন সময় এসেছে আবার নিজের কাছে ফিরে যাওয়ার। কিন্তু শুরুটা কোথা থেকে? নিজেকে জিজ্ঞেস করো, এই সম্পর্কে আসার আগে আমি কে ছিলাম? কি জিনিসগুলো আমাকে খুশি করত? আমি নিজের জন্য কি ত্যাগ করেছি? একটা নতুন রুটিন বানাও। নিজের শরীরকে নড়াও, নিজের মস্তিষ্ককে খাওয়াও, তাদের সঙ্গে সময় কাটাও যারা তোমার ভেতরের আলো জ্বালিয়ে তোলে। প্রতিদিন লেখো তোমার কথা, তোমার ভাবনা, তোমার যাত্রা। সে মানুষটা তোমার সঙ্গে যা খারাপ করেছে তার একটা তালিকা তৈরি করো। আর যখনই তোমার মন দুর্বল হয়ে পড়ে, সেই তালিকাটা পড়ো। সেই আওয়াজকে ধরো যে বলে তুমি যোগ্য নও। আর নিজেকে জিজ্ঞেস করো, এই আওয়াজটা আসলে কার? কারণ সেটি তোমার নয়, সেটি ব্যথার সৃষ্টি। আর এখন তুমি সেটিকে শিকড় থেকে উপড়ে ফেলছ। হয়তো এখনও তুমি ভাবো তুমি তাকে ভালোবাসো, কিন্তু সত্যিটা হল তুমি তাকে ভালোবাসো না, তুমি আসক্ত হয়ে আছো। আসক্ত এমন একজনের প্রতি যে কখনোই সত্যিই তোমার ছিল না। আসক্ত সেই মনোযোগের প্রতি যেটা টুকরো টুকরো করে পাওয়া গেছে, সেই মিথ্যা ভালোবাসার প্রতি যেটা কখনো সত্য ছিল না, সেই প্রত্যাশার প্রতি যেটা বারবার ভেঙেছে। তবুও তুমি নিজেকে বুঝিয়েছ হয়তো এবার সে বদলে যাবে। কিন্তু সত্যিটা এই, এটা ভালোবাসা নয়, এটা একটা সাইকোলজিক্যাল ট্র্যাপ, একটা এমন ইমোশনাল বন্ধন যেটা প্রতিদিন তোমাকে একটু একটু করে ভাঙে, আর সেই ভাঙা অবস্থাতেই বাঁচার অভ্যাস করিয়ে দেয়। আর আজ এখনই সময় এই সব কিছু থেকে বেরিয়ে আসার, একবারেই এবং চিরতরে।